6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গ্রাহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। 17 দিনে কি হবে? মরার পরে কি হয়? এই মাটির উপর কত বাড়াবাড়ি, কত অত্যাচার, কত নির্যাতন চালাচ্ছি না? এক মুসলমান ভাইয়ের উপর আরেকটা মুসলমান ভাইয়ের কতটা নির্যাতন। পাশাপাশি মুসলমান ভাই, এক বাসা থেকে আরেক বাসা, কত গ্যাঞ্জাম, কত হুড়োহুড়ি। কিন্তু মরার পরে কি হবে? এই কণ্ঠ, এই দেহ মাটির সাথে মিশে যাবে না? 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গ্রাহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে আহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে আহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। আমন কারণ সব আরিয়ে, আমন কারণ সব আরিয়ে পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গ্রাহ সাজিয়ে নিতে হয়।